ও সোনার ট্রেন আমার, ও সোনার ট্রেন আমার, সোনার ময়নার মতো মুখ করে চলে আসছে। কি সুন্দর আমার সোনার ময়না। হ্যাঁ ময়না, এই যে চলে গেল। সোনার ময়না, সোনার ময়না। হলো আরেকটা সোনামুখী ট্রেন চলে আসছে। এটা সোনামুখী না, পুরাতন সোনামুখী ট্রেন এটা। হ্যাঁ, এই ট্রেনটা হলো আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস। হ্যাঁ, চাকাগুলাই দেখা যায় খালি, খালি চাকা, আর কিছুই নাই। সোনামুখী ট্রেন। আজকেও চলবে মোটর সাইকেলের হেডলাইট জ্বালিয়ে ট্রেনের ভিডিও করব আমি। ট্রেনটাকে আজ পরিষ্কার মতো দেখতে হবে, ট্রেন পরিষ্কার না দেখতে পারলেই সমস্যা। কাছাকাছি যে আসবে তখন আমি কি করব, হেডলাইট জ্বালিয়ে দিব মোটর সাইকেলের। দাও হর্ন বাবা, চলে আসো। এখন এই যে হেডলাইট, বাহ, চলে গেল ট্রেন।